আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহানা welcome জানাচ্ছি সোহানাস কিচেনে আরও একটি ঠান্ডা ঠান্ডা রেসিপি দেখার জন্য। আজ বানাচ্ছি ম্যাঙ্গো লাস্সি। এই রেসিপিটি টেস্টি, হেলদি আর বানানো একদম সহজ। চার পাঁচ মিনিটেই যে কেউ এই মজাদার রেসিপিটি বানাতে পারে। একবার বানালেই বুঝবেন এটা ছোট বড় সবাই কতটা পছন্দ করে। তো চলুন এই সহজ রেসিপিটি চার পাঁচ মিনিটে আমরা শিখে নিই। তো ভিউয়ার্স, আমি এখানে দুটো পাকা আম নিয়েছি, আমগুলোকে টুকরো করে নিয়েছি। আর লক্ষ্য রাখবেন আমটা যেন মিষ্টি হয়। তো এবার আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। টুকরো করা আমগুলো আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। এবার দেব দু টেবিল চামচ চিনি। তো ভিউয়ার্স, চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন অথবা আমটা কতটা মিষ্টি তার উপর নির্ভর করে দিতে পারেন। দিয়ে দিলাম দু টেবিল চামচ পাউডার মিল্ক। এখন আমি এর মধ্যে দিব দু কাপ পরিমাণ লিকুইড মিল্ক। তো দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন যেন ঠান্ডা হয়। তো ভিউয়ার্স, দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব আমি কিছুটা আইস কিউব। তো এটা পছন্দ অনুযায়ী। এখন এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব যেন আইস কিউবগুলো গলে যায় আর আমগুলো একদম মিহি হয়ে যায়। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে ভিউয়ার্স। এখন আমরা এর মধ্যে মেশাবো টক দই। তো ভিউয়ার্স, সব কিছুকে যদি একসাথে করে ব্লেন্ড করা যায় তাহলে কিন্তু অনেক সময় টক দইটা ওভার ব্লেন্ড হয়ে যায়, খেতে ভালো লাগে না। এজন্য আগে আমি আম, চিনি আর আইস কিউব ব্লেন্ড করে নিয়েছি। এবার টক দই দিয়ে ব্লেন্ড করব। তো ভিউয়ার্স, টক দই দেওয়ার পরে মনে হয়েছে আরও কিছুটা পানি দেওয়া দরকার, কারণ আমার মিশ্রণটা অনেকটাই ঘন হয়েছে। তো আমি এক কাপ পরিমাণ বরফ ঠান্ডা পানি দিয়ে দিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নিলাম। খুব বেশিক্ষণ ব্লেন্ড করিনি, এক দুই মিনিটের মতো তো হয়ে গেছে। আর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এরকম ঘনত্বই পছন্দ, আপনারা ইচ্ছা করলে কিন্তু এর চেয়ে বেশি ঘন রাখতে পারেন, তবে এর চেয়ে বেশি পাতলা করা যাবে না। তো ভিউয়ার্স, হয়ে গেছে। এবার আমি এটাকে পরিবেশন করব। তো ভিউয়ার্স, আমি এখানে তিনটা গ্লাস নিয়েছি, যদিও আমার লাস্সি কিন্তু চার গ্লাস হয়েছে, তো আমি তিনটাতে ঢেলে দিচ্ছি। এই তো দেখেন কতটা লোভনীয় লাগছে। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার ম্যাঙ্গো লাস্সি। দেখলেন তো কত সহজে এরকম স্বাস্থ্যসম্মত ঠান্ডা ঠান্ডা লাস্সি যখন তখন ঘরে তৈরি করে নেওয়া যায়।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।